সাত সকালে বাড়ির মধ্যে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হুগলির আরামবাগ পুরসভার 4 নম্বর ওয়ার্ডের গার্লস স্কুল সংলগ্ন এলাকায়। মৃতার নাম তনুশ্রী গাঙ্গুলি, বয়স আনুমানিক 40 বছর। বৃহস্পতিবার সাত সকালে তনুশ্রীর বাড়ির দরজা বন্ধ থাকায় পরিবারের সন্দেহ হয়। স্বামী সেই সময় বাইরে ছিলেন। পরিবারের লোকেরা ঘরের দরজা ভেঙে দেখতে পায় গৃহবধূ গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। দ্রুত উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ততক্ষণে সব শেষ। কী কারণে আত্মহত্যা তা এখনো জানা যায়নি। তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ।
হ্যাঁ, দিয়ে কীভাবে জানলেন?
হঠাৎ দাদাই এসে বোনরা বলে, কী হলো কী হলো, ঘর বন্ধ কেন? দিয়ে দেখতে যে গলায় দড়ি।
কী নাম ওনার? কি নাম ছিল?
তনুশ্রী গাঙ্গুলি।
বয়স কত হবে?
40।
প্রথমে খেয়াল করলো দাদা? আর বাড়িতে সে স্বামী থাকেন?
ছেলে বাইরে থাকে।
বাইরে থাকে। দিয়ে তারপরে পুলিশ গিয়েছিল?
না, পুলিশ।
ছেলে মেয়ে কটা?
ছেলে, ওর ছেলে একটাই।
ছেলে একটা। এমনি কোনো কারণে কিছু বোঝা যায়?
না, না।
নর্মালি?
হ্যাঁ।
কিসে নিয়েছে, কিসে করে নিয়েছে?
কাপড়ে, কাপড়।
কাপড়ে। আজ সকালে দেখলেন?
হ্যাঁ।
আপনার নাম দাদা?
আমার নাম সঞ্জিত গাঙ্গুলি।
ওনার বাড়িটা কোথায় ছিল?
আরামবাগ 4 নম্বর ওয়ার্ড, গার্লস স্কুলের।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।